এই ক্ষেত্রে নামাজও আপনি অবস্থান করবা যাহাতে আস্তে নামাজটা হইতো ইনশাআল্লাহ। কই ইনশাআল্লাহ। এক মাস আপনার আল্লাহর সময় করে শরীর ঢুকুয়া এন্ড তারাবিহ নামাজ পড়িয়া ওই আপনি সেহরি আগ পর্যন্ত ঘুমাইতে না পারেন, যদি বুঝেন বিশ্রাম করতে পারতেন না, তিলাওয়াত বকুয়া, তসবিহাত বকুয়া, সালাতুল হাজত নামাজ পড়ুয়া, তাহাজ্জুদের নামাজের আগ পর্যন্ত অন্তত পক্ষে আপনি সেহরি খাইবার আগে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি পড়ুয়া। সেহরি খাইবার আগে অন্তত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুয়া। কিন্তু আমরা সেহরি খাওয়ার বাদে পেটে কিন্তু বড় হয়ে যায়। হায় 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 হায়, ই কি জাতর আইটেম ইফতার অর্থাৎ সেহরির অর্থ। আপনারা ফিটা কই, আমরা কই বিরয়। ও প্রত্যেকটা ফ্যামিলি দেখো এই ফিটা এগুলো আছে। আমার একদিন এক জায়গায় দাও তো গিয়ে লোকেরা তো ফিটা হোক করে আস্তা দিন ফিটো লাগতো না, আমি বলি, তো গুজব হারা না, আস্তা দিন কে খালি অনবরত খালি বায়ু ছাড়াই আসা না বাদে আরো 10 ঘুমাই দিব। কমসে কম আপনি হালকা সেহারি খাওয়া, যাহা তোর মোটামুটি অতটুকু খাই সারাদিন থাকতে পারে। আরে ভাই, আমরা তো 15 ঘন্টা তেরাবি রোজা রাখি। আর পৃথিবী তোলা এক রাষ্ট্র আছে, যে রাষ্ট্র আলটিমেটলি টোটাল তারা রোজা রাখে 23 ঘন্টা 20 মিনিট। আস্তা 24 ঘন্টা এরা জাস্ট 40 মিনিট ইফতার সেহরি ফজর পায়, আর পায় না। এরাও তো রোজা রাখেন না। আমি 15 ঘন্টা রোজা পাই, অত হায় উতাস হায় হায়। এখন তারা বাড়তি দিন আইছে রমজান, মাত্র এক তারিখ থেকে আল্লাহ হায়াতে বাঁচাই, এই রকম তো নাই হতো, আমি তো নাও হতো, নাও হতো। এলাকি নামাজ আমরা খুশু খুশু সেটা আদায় করবো ইনশাআল্লাহ, কই ইনশাআল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সিফাত অন্য জায়গার মধ্যে বয়ান করতে গিয়ে ফরমায়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আমি আল্লাহর মুমিন বান্দা যারা হইবা, রহমানের বান্দা যারা হবে, রহমানের বান্দি যারা জমিন হইবা, এরা রাত্র যত গনাই আইব, রাত্র যত গভীরতা অবলম্বন করব, রাত যত আপনার গভীর হইব রে ভাই, এরা নিজের বিছনার থেকে শরীরটা আলোক করিয়া, নিজের দেহরে আলোক করিয়া, বেলেন চাকরিটা মারি ফেলাইয়া, লেবার তুষক হইতে মারি ফেলাইয়া, আমি রহমানের বান্দায় ঠান্ডা পানি পাও আর গরম পানি পাও, সুন্দর করে উযু করিয়া আমি আল্লাহর কুদরতের কদম সইতা দিব। হই সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। আমি আল্লাহ রহমানের বান্দা যারা হইবা, আমি আল্লাহ রহমানের বান্দি যারা হইবা, এরা রাত্র যত গুনাই আইব, 2:30 বাজক, 3টা বাজক, এরা একদিকে তাহাজ্জুদের নামাজ, অন্যদিকে ফজরের নামাজ। আমি আল্লাহর কুদরতের কদম সিজদা দিব, কারণ রহমানের বান্দার গুণ হইয়া থাকলো নামাজ পড়ারে ভাই। এরা দুনিয়ার কোনো ঠান্ডায়, দুনিয়ার কোনো গরমে এরা কোনোদিন নামাজ থেকে আটকাইতে পারতো না। সুবহানাল্লাহ। কারণ এরা এই জন্য নামাজ পড়বো রাত্রিবেলা, ঠান্ডার মৌসুমে নামাজ পড়বো, গরমের মৌসুমে ফজরের নামাজ আর তাহাজ্জুদের নামাজ পড়বো। এরা জানে খাওফাও তামা, এক নম্বরে এরা অন্তর ডর থাকবো জাহান্নামের ডর, দুই নম্বরে এদের অন্তর ডর থাকবো মৌতর আযাবের ডর, তিন নম্বরে এদের অন্তর ডর থাকবো কবর আযাবের ডর, চার নম্বরে এদের অন্তর ডর থাকবো যে আপনার কিয়ামতের মাঠের ডর। আল্লাহর ডর পাকর ডরের কারণে আমি রহমানের বান্দা কোনোদিন নামাজ তুইয়া ঘুমাইতো নাই, আমি রহমানের বান্দি কোনোদিন নামাজ তুইয়া ঘুমাইতো নাই। এরার অন্তর জাহান্নামের ডর থাকবো, কারণ জাহান্নামে কোনো মানুষের যদি একবারে ক্যাপচার হয়ে যায়, এই মানুষের জাহান্নামে কোনোদিন ছাড়িয়া দিত না। নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন আমার উম্মতের ডর, আমি রহমানের বান্দার ডর, আমার বান্দা বান্দির দিল ডর থাকবো। এরা জমিনে কোনোদিন ফজরের নামাজ তুইয়া ঘুমাইতো নাই, তাহাজ্জুদের নামাজ তুইয়া ঘুমাইতো নাই। এরা জাহান্নামে বড় ডরায়, কবর আযাবে ডরায়, মউতের আযাবে ডরায়। কারণ মউত নামক বস্তুর এত কষ্ট যদি কোনো মানুষে দেখতো রে ভাই, এই মানুষে মালাকুল মউতের লাগে কোনোদিন অপেক্ষা করলো না অনেক। নাউযুবিল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন খাউফান ওয়া তামা। দুই নম্বর আমি রহমানের বান্দা যারা হইবা, আমি আল্লাহ রহমানের বান্দি যারা হইবা, এরা জমিন আরেকটা দিলের মধ্যে আরেকটা তামান্না থাকবো, দিলের মধ্যে আরেকটা উদ্দেশ্য থাকবো, সৎ নিয়ত থাকবো। যারা যদি আমি আল্লাহর কুদরতের কদম রাত্রিবেলা কম ঘুমাইয়া সিজদা দিলায়, রাত্রিবেলা কম ঘুমাইয়া যদি এরা সিজদা দিলায়, এরা জানি জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা যখন তারা বিদায় দিলাইমু, আর কবরের জিন্দেগি যখন তারা শুরু করবা, ও কবরের জিন্দেগি তাদেরকে আমি কষ্ট দিতাম না, বরং কবরের জিন্দেগি তাকে লইয়া কিয়ামতের মাঠ পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে আরামের জিন্দেগি দিমু। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাত্রিবেলা ঘরের মধ্যে ঘুমাইলাম রে ভাই, দুইজন ফেরেশতা আমার এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা। জায়গার মধ্যে যাওয়ার লগে লগে আমি দেখলাম চতুর্দিকে শুধু আগুন জ্বলে, আগুন আর আগুন। আমি চিৎকার চেঁচামেচি করলাম, আমারে বাঁচাও, তোমরা আমারে বাঁচাও। ও আমি এই চিৎকার আর চেঁচামেচি কথা করার লগে লগে আমার ঘুমটা জমিনের মধ্যে ভেঙে গেল। ঘুম ভাঙ্গার লগে লগে সকালবেলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার আগে আমার বোন হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি বিশ্বনবীর আজওয়াজে মুতাহহারা, উনার কাছে গিয়া কইলাম, আমার বোন, রাত্রিবেলা আমি এমন একটা খাব জমিনে দেখলাম, এই খাব দেখি আমার দিলের মধ্যে বড় ডর লাগে। হযরত সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ভাই, তুমি আমার কাছে খাব বর্ণনা না করিয়া তোমার বোনের জামাই অর্থাৎ বিশ্ব নবীর কাছে খাব ওখানে গিয়া তুমি বর্ণনা করো। হযরত আব্দুল্লাহ ইবনে উমরের ভাই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে গিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, রাত্রিবেলা আমি ঘুমাইলাম, দুইজন ফেরেশতা আমার ডাইন আর বাম হাতের মধ্যে দুই লইয়া গেলাম। গিয়া দেখলাম মাঠের মধ্যে আগুন জ্বলে, দাগ দেখায় আগুন জ্বলে। আমি চিৎকার শুরু করলাম, তোমরা আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ও খোতা হইতে হইতে আমার ঘুমটা ভেঙে গেল। বিশ্ব নবী বলেন, আব্দুল্লাহ ইবনে উমর, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী তোমারে কইয়া, তুমি জমিনে কতই না ভালো মানুষ হইতায়, জমিনে কতই না ভালো মানুষ হইতায়, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করে নামাজ পড়তায়। সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ ইবনে উমর, দুনিয়ার সবচাইতে দামি মানুষ রূপে রূপান্তরিত হইবাই, দুনিয়ার সবচাইতে সম্মানিত মানুষ রূপে রূপান্তরিত তুমি হইবাই, যদি রাত্রিবেলা বিছানার মহব্বত ত্যাগ করিয়া, ব্ল্যাঙ্কেটের মহব্বত ত্যাগ করিয়া, বেড কভারের মহব্বত ত্যাগ করিয়া, ঠান্ডার লগে যুদ্ধ করিয়া লড়াই করিয়া, গরমের লগে যুদ্ধ করিয়া লড়াই করিয়া, অর্থাৎ রাত্রিবেলা কম ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজ হোক অথবা ফজরের নামাজ হোক, তুমি আব্দুল্লাহ ইবনে উমর যদি তুমি আদায় করতাই, আমি বিশ্ব নবী তোমার হইয়ার দুনিয়ার তোমার দাম থাকবো। সুবহানাল্লাহ। শুধু দুনিয়া না, আব্দুল্লাহ ইবনে উমর কিয়ামতের ময়দানে গেলে আল্লাহ তোমার দাম আর ইজ্জত বাড়াইয়া দিও, কারণ রাত্রিবেলা কম ঘুমাইয়া যত মানুষের নামাজ পড়ে রওয়াই, এরা আল্লাহ জীবনে কোনোদিন জাহান্নাম দিত নাই। সুবহানাল্লাহ। মোল্লার কুফার মুসলমান ইলাহত এক জমানা হইব, আপনি মারা যাইবে, আমি মারা যাইব, মানুষে আমরা কবর দাফন করবা, আমরা কবর আরামে শান্তিতে ঘুমাই মুরে ভাই, আর আমরা দাঁড়া দিয়ে আমরা আত্মীয় জন লাঠিয়া যাইবা, আর মানুষে আমরা দিকে দেখিয়া দোয়া করিয়া যাইবা। অর্থাৎ আল্লাহ আমরা কবরের দিন দেখি তারা আমার দিন দেখি দিলাইব, আর দুনিয়ার মানুষে আমরা কবর আশপাশে দিয়ে চলাফেরা করবো, ঠিক কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে উমর ফরমায়, বিশ্বনবী আমার এই খাবার তাবিজ দেওয়ার বাদ তাকিয়া আমি আব্দুল্লাহ ইবনে উমরে আর একটা দিন রাত্রিবেলা বেশি ঘুমাই নাই, এশার নামাজ পড়িয়া সামান্য খাওয়া দাওয়া করিয়া সামান্য বিশ্রাম করতাম, আর রাত্রে সামান্য ঘুমানির পরে যেই মাত্র ঘুম থেকে আমি উঠিতাম আর উযু করিয়া যেই মাত্র নামাজ পড়তাম রে ভাই, কোনদিন সালাম ফিরাইতাম আর শুনতাম আমার মুয়াজ্জিনে মসজিদের মধ্যে আযান দিতরা। সুবহানাল্লাহ। এত লম্বা, এত লম্বা নামাজ। আর আমরা ভাব বসে আমরা ঠাস করি, হবা এক খাউদানি, হবা এক খাউদানি, দাড়ি এক খাউদানি, পাঞ্জাবি তার একটা। আর হযরত আব্দুল্লাহ ইবনে ওমরে ফরমাইন, বিশ্বনবী খবর বয়ান দেওয়ার বাদ তাকে জানতে নামাজ লাগতাম, কোনদিন সালাম ফিরাইতাম ডাইনে আর বাউয়ে, দোয়া করতে পারতাম না, শুনতাম মুয়াজ্জিনে ফজর আযান দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আমি আব্দুল্লাহ ইবনে ওমর আযান শুনিয়া তাহাজ্জুদ না পড়িয়া আবার আমি সুন্নতের মধ্যে লাগতাম রাওয়াই। বিশ্বনবী বলেন ফজরের সুন্নত আর ফজরের মাঝ আপনার ফরজ নামাজের মাঝখানো ও সাইড রাকাতের মাঝখানে যদি কোনো মানুষের দোয়া করিলায়, আল্লাহ এই দোয়ারে 100% কবুল করুন। সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, সাহাবায়ে কেরাম হল নামাজের মধ্যে এত সময় দিতারে ভাই, যখন নামাজের মধ্যে রাখতা, বিশ্বনবী বলেন আমার দুইজন সাহাবী আমি জিহাদের মধ্যে পাহারাদারি দিছিলাম, দুইজন সাহাবীরে দিলাম যাহাতে দুশমন হল ওই দিক থেকে আমাদেরকে আক্রমণ করতে না পারেন। ও দুইজন সাহাবীরে আমি নবীকে পাঠাইয়া দিলাম, দুইজনে জঙ্গলের মধ্যে গিয়া দাঁড়াইলা ভাই, দাঁড়াইতে দাঁড়াইতে দেখলা কোনো দুশ্মনের আক্রমণ নাই। ওই সাহাবী কইলা, ভাই তুমি যদি পাহারাদারি করো, তুমি যদি দাঁড়াইয়া পাহারাদারি দায়িত্ব আদায় করো, আমি সুন্দর করে অদু করিয়া নামাজ চালু করি, কারণ বেকার সময় কাটানোর থাকিয়া যদি আল্লাহর কুদরতের কদম খানো শ্রদ্ধা দিলাই, আল্লাহরে আমরা জমিন নৈকট্য লাভ করতাম পারমু। আর মারা যাওয়ার পরে কবর মানুষের যখন আমরা তুই আইবা, ও কবরে আমরা লোকে বেয়াদবি করতো না। সুবহানাল্লাহ। এই সাহাবী তানে সমস্ত হাতিয়ার পত্র দিয়া তীরান সমস্ত বলল মার লাঠিগুলা দিয়া নমাজ লাগলা রে ভাই। এই নমাজ লাগিয়া যখন নমাজ আদায় করতা, লগর সাহাবী দেন জিম্মাদারি আদায় করা আসলা রে ভাই। এই ন দেখলা নমাজ আদায় করতা, অর্থাৎ চতুর্দিকে কোনো দুশমন হাল্লা নাই, হাল্লা চিৎকার আওয়াজ শোনা যায় না। তাই ন কইলা আমি কেন দাঁড়াইয়া কিতা করতাম, সুন্দর করিয়া তো করিয়া। তাই হাতিয়ার পত্র দিয়া নমাজের মধ্যে জীবন লাগলা, নামাজ লাগে এক রাকাত আদায় করতে পারলাম না। ওই সময় যখন দুশ্মনের আক্রমণ শুরু করলা রে ভাই, অগর তীর প্রথম তীর আক্রমণ করার লগে লগে ডাইনের হাতের মধ্যে ঢুকলো, প্রথম তীর আক্রমণ করার লগে আপনার বাউ হাতের মধ্যে ঢুকলো, তিন নম্বর তীর ঢুকার লগে লগে তখন আল্লাহর এই সাহাবী জমিন থেকে শহীদ হইছেন। সুবহানাল্লাহ। নামাজটাকে উঠিয়ে দেখুন যাওয়াই, এই তো জমিনের মধ্যে নাই, দেখুন সিজদার হালত তো হইমা বান্দা, ওখানে শুকরিয়া আদায় করিয়া আল্লাহু এরা ঈমান আপনি আমরা জমিনের মধ্যে দান করছো, ওলা ঈমান খানটা মৌতর আগ পর্যন্ত আপনি রাখিও, অর্থাৎ বেঈমান অবস্থায় জমিনটাকে দিও না রে দয়াল। আমার বাইরে আপনি শাহাদত না দিয়া যদি আপনি আমার নামাজের হালত শাহাদত দিলাইতাই, আল্লাহ আমার ভাগ্য না কতই খুলিয়া যাইত। সুবহানাল্লাহ। নামাজ লাগবে কি রকম জানি আর কি আর কুসানি আর আমরা নামাজের ভয় আছে কি নামাজের সময় দেয় শান্তিতে নামাজ পড়াই লম্বা সময়, আল্লাহর সময় লম্বা দেয়। দুনিয়ার একটা কর্মচারীও মালিক চাইলে মালিকের সামনে নড়াচড়া করে দিবে না, আর আল্লাহ তো সারা মালিকের মালিক, তানে ওলা আপনার সময়। আল্লাহ কি মেরে দোস্ত বুজুর্গ, মুমিনের সিফত নামাজ আদায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ অবশ্য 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 আপনার উম্মতে যদি নামাজের মতো নামাজ আদায় করিলায়, আপনার উম্মতে যদি নামাজের মতো নামাজ আদায় করিলায়, এরা জীবনে কোনোদিন শরীয়ত বিরোধী কোনো গুনাহ প্রকাশ্য হোক আর গোপনে হোক, এরা জীবনে কোনোদিন করতো নাই। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে আরো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন উম্মতে যদি নামাজ পড়িয়া জমিনে গুনাহ করিলায়, নামাজ পড়িয়া যদি নাফরমানি করিলায়, ওই উম্মতের নামাজ কি জমিনের মধ্যে নামাজ হয়েছে? বিশ্বনবী বলেন, নামাজ পড়িয়া যেটা মিছা মাতিবা নাফরমানি করবা, ইতার নামাজ জীবনে কোনোদিন নামাজ হয় নাই। নাউযুবিল্লাহ। কারণ উম্মতের নামাজের তাগিদ এই জন্য দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব এই জন্য দেওয়া হয়েছে। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব সর্বপ্রথম লইব। আমলের দিক দিয়া প্রতিটা মানব জাতির উম্মতের আমলের দিক দিয়া নামাজের হিসাব ওখান হইব রে ভাই। ফাইন সালুহাত সালুহাল আমালু কুল্লুহু, উম্মতের নামাজের হিসাব ওখান যদি সুন্দর হয়, নামাজের হিসাব ওখান যদি সঠিক হয়ে যায়, আল্লাহর নবী বলেন সমস্ত জীবন আমল ওখান সঠিক হয়ে যাব গিয়া। ওয়া ইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু, আর যদি দেখা যায় নামাজের হিসাবের মধ্যে বেড়াছেড়া হওয়া যায়, নামাজের হিসাবের মধ্যে যদি গন্ধ কোনো গন্ধ হওয়া যায়, জীবনে যত আমল খসলায়, যত কিছু খসলায়, বাকি সবগুলো আল্লাহ বেকার বানাইব। নাউজুবিল্লাহ। এই প্রত্যেকজন উম্মতে সহিহ তরিকায় সঠিক নিয়মে আল্লাহ আপনার আমারে জমিনে নামাজ আদায় করার তৌফিক দান করতা হোক, আল্লাহুম্মা আমিন। কোরআন কারীম সুন্দর করে সহিহ তরিকায় সমস্ত ইখতিলাফাত সকলের সারিয়া, সমস্ত আপনার গুণাবলী সারিয়া, অর্থাৎ নেহনে তুই নেহনে ইখফা, ইজহার, মদ সব কিছু ঠিক করিয়া আল্লাহ আমরারে কালামুল্লাহ শরীফ শিক্ষা দেওয়ার তৌফিক দিত আর শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগার গুলামে আতখান পাতিছি আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনি পৌঁছাইয়া দেন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনর তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ, জীবনে বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়ার, আপনি আল্লাহ আমরার জীবনর গুনাহরে মাফ করিয়া দেও। ইয়া রাহিমিন, আল্লাহ আমরার মা বাপরে আপনি মাফ করিয়া দেও। আমরার কবরবাসী মা আর বাবার কবরে জান্নাতের বাগান বানাও। যারা জমিনো আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিয়া দান ফরমাও। আমরার মার খানদান বাবার খানদান তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও। যারা জীবিত আছেন প্রত্যেকের নেক আমলের তৌফিক দাও। আল্লাহ আমার ভাইয়ের বড় পরিশ্রম করিয়া মেহনত করিয়া দিনী জলসা খানতে আয়োজন করেছেন। আল্লাহ প্রত্যেকের মেহনতরে আপনি কবুল ফরমাও। কিয়ামতের ময়দান সেদিন কি আল্লাহ আর শাহাদিমর ছায়ার তল ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। ও দিন এই জলসার খাতিরে আমরা প্রত্যেকে আর শাহাদিমর ছায়ার তলে তোরা জায়গা খান্তা দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বিমার দিয়ে শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন তামাম বিমারি হল বিমারটা আপনি শিফা করিয়া দাও আল্লাহ। এই মাওলা করিম, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন তার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও। মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম জান মালের হেফাজত ফরমাও। আয় মাওলা করিম, ভারতের জমিন দে শান্তির জমিন বানাও। আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাও। আসামের জমিন দে শান্তির জমিন বানাও। আল্লাহ ভারতের জমিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বসবাস করিয়া প্রত্যেকটা জাতির অন্তর থেকে হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রতিটা জাতির অন্তরের মধ্যে মহব্বত ভালোবাসা পয়দা করিয়া দাও। আল্লাহ ভারতের ঐক্য আর ঐতিহ্যের আপনি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মসজিদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারদের মসজিদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখরি গুজারিশ করিয়া জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরা প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু আগর করে ও বাহাত দুবা কো जो दिल पर असर करे। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।